আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকের বায়োলজি ক্লাসে সবাইকে স্বাগতম। মুখস্থ করা ঝামেলা ছাড়াই শেখো বায়োলজি। আজকের ক্লাসের আলোচ্য বিষয়গুলো হলো রক্ত সংবহনতন্ত্র অধ্যায়ের হৃৎপিণ্ডের স্থিতিকাল মনে রাখার শর্ট টেকনিক, মানবদেহের কত ধরনের রক্ত সংবহনতন্ত্র আছে তা মনে রাখার শর্ট টেকনিক, লসিকার কাজ মনে রাখার শর্ট টেকনিক এবং রক্ত জমাট বাঁধার ফ্যাক্টর মনে রাখার শর্ট টেকনিক, যাদের নিউক্লিয়াস থাকে না তা মনে রাখার শর্ট টেকনিক এবং প্লাজমা প্রোটিন মনে রাখার শর্ট টেকনিক সম্পর্কে আমরা আলোচনা করব। এছাড়াও শ্বসন ও শ্বাসক্রিয়া অধ্যায়ের স্বচ্ছ বা হায়ালিন তরুণাস্থি দেখা যায় যেসব অঙ্গ মনে রাখার শর্ট টেকনিক এবং স্থিতিস্থাপক তরুণাস্থি যেখানে দেখা যায় তা মনে রাখার শর্ট টেকনিক এবং যারা সাইনোসাইটিসের শিকার হবে তা মনে রাখার শর্ট টেকনিক। রেচন প্রক্রিয়া অধ্যায়ের নেফ্রনের প্রকারভেদ মনে রাখার শর্ট টেকনিক, মূত্র তৈরির ধাপ মনে রাখার শর্ট টেকনিক এবং সবার শেষে চলন ও অঙ্গচলনা মনে রাখার শর্ট টেকনিক সম্পর্কে আমরা আলোচনা করব। যেমন বক্রীকরণ পেশি মনে রাখার শর্ট টেকনিক, কার্পালের আটটি অস্থি মনে রাখার শর্ট টেকনিক এবং করটিকার আটটি অস্থি মনে রাখার শর্ট টেকনিক, মুখমণ্ডলীয় অস্থি মনে রাখার শর্ট টেকনিক সম্পর্কে আমরা আলোচনা করব। চলুন আমরা মেইন ক্লাস শুরু করি। প্রথমত যে অধ্যায়টি হচ্ছে সেটি হচ্ছে রক্ত সংবহনতন্ত্র অধ্যায়। হৃৎপিণ্ডের স্থিতিকাল মনে রাখার শর্ট টেকনিক আমরা এভাবে মনে রাখব। অডাসি 871, অর্থাৎ সরতে হচ্ছে অলিন্দ, 8 দিয়ে আমরা মনে রাখবো হচ্ছে 0.8, ডা দিয়ে মনে রাখবো হচ্ছে ডায়াস্টল 0.7, সি দিয়ে মনে রাখবো সিস্টল 0.1। এরপরে মানবদেহের কত ধরনের রক্ত সংবহন তন্ত্র আছে তা মনে রাখার শর্ট টেকনিক হচ্ছে সিস্টেম পাল, এটা কার পোর্টাল, অর্থাৎ সিস্টেম নামটা সিনেমা থেকে নেওয়া, অর্থাৎ সিস্টেম দিয়ে আমরা মনে রাখবো হচ্ছে সিস্টেম থেকে মনে রাখবো সিস্টেমিক, পাল থেকে মনে রাখবো আমরা পালমোনারি, কার থেকে মনে রাখবো আমরা করোনারি এবং পোর্টাল থেকে পোর্টালিক।
আশা করি এই শর্ট টেকনিকগুলো যদি মনে রাখা যায় ইনশাল্লাহ এগুলো মনে এমনিতেই থাকবে। লসিকার কাজ মনে রাখার কৌশল বা শর্ট টেকনিক। প্রথমত এটিকে আমরা মনে রাখবো অপলক দ্বারা, অর্থাৎ সরেয় দিয়ে হচ্ছে অক্সিজেন সরবরাহ, প দিয়ে হচ্ছে পুষ্টি সরবরাহ, প্রতিরোধ প্লাস হচ্ছে প্রতিরক্ষা। অর্থাৎ অ দিয়ে মনে রাখবো হচ্ছে অক্সিজেন সরবরাহ, প দিয়ে মনে রাখবো পুষ্টি সরবরাহ, প্রতিরোধ প্লাস প্রতিরক্ষা। ল দিয়ে মনে রাখবো লিপিড পরিপাক, এবং এই যে ক দিয়ে মনে রাখবো, ক দিয়ে মনে রাখবো কলা বা টিস্যুর গাঠনিক অখণ্ডতা রক্ষা করা। এবার রক্ত জমাট বাঁধার ফ্যাক্টর মনে রাখার শর্ট টেকনিক, ফুল পরে টোপ করে, অর্থাৎ ফুল দিয়ে মনে রাখবো ফাইব্রিনোজেন, পরে দিয়ে মনে রাখবো হচ্ছে প্রথমবিন, টোপ দিয়ে মনে রাখবো হচ্ছে ট্রম্পোপ্লাস্টিন এবং করে দিয়ে মনে রাখবো হচ্ছে ক্যালসিয়াম। এরপরে যাদের নিউক্লিয়াস থাকে না তা মনে রাখার শর্ট টেকনিক, হাদি আরশোলার লাল রক্ত শীতে ফেলে দিল, অর্থাৎ হাদি আরশোলার লাল রক্ত শীতে ফেলে দিল, অর্থাৎ হাদি, হাদি এখানে একটা আ উচ্চারণ হচ্ছে কিন্তু এটা দিয়ে আমরা মনে রাখবো আদিকোষ, হাদি এটা দিয়ে মনে রাখবো হচ্ছে আদিকোষ, আরশোলা দিয়ে মনে রাখবো হচ্ছে আরশোলার রক্ত, লাল রক্ত দিয়ে মনে রাখবো লোহিত রক্তকণিকা, এবং শীতে দ্বারা হচ্ছে পরিণত সিবনল, এবং ফেলে দ্বারা হচ্ছে প্লাটিলেট বা অনুচক্রিকা। এরপরে প্লাজমা প্রোটিন মনে রাখার শর্ট টেকনিক, এটি হচ্ছে গ্যাপ ফাইল। জি দিয়ে মনে রাখবো হচ্ছে গ্লোবিউলিন, এ দিয়ে হচ্ছে অ্যালবুমিন, পি দিয়ে হচ্ছে প্রথমবিন, ফাইল দিয়ে হচ্ছে ফাইব্রিনোজেন। এর পরবর্তী অধ্যায় হচ্ছে শ্বসন ও শ্বাসক্রিয়া, শ্বসন ও শ্বাসক্রিয়া। আমরা এটিকে এভাবে মনে রাখবো, স্বচ্ছ বা হায়ালিন তরুণাস্থি দেখা যায় যেসব অঙ্গে মনে রাখার শর্ট টেকনিক, এটিকে আমরা মনে রাখবো শ্বসন দ্বারা, অর্থাৎ শয়ব দিয়ে হচ্ছে শ্বাসনালী, স দিয়ে হচ্ছে স্বরতন্ত্র এবং ন দিয়ে হচ্ছে নাক। এরপরে স্থিতিস্থাপক তরুণাস্থি যেখানে দেখা যায় তা মনে রাখার শর্ট টেকনিক, এটা আমরা ত্রিপলি দিয়ে মনে রাখবো, ত্রিপলি। প্রথমে ই দিয়ে হচ্ছে স্টাটেইন নেলি, এবং পরের ই দিয়ে মনে রাখবো ইপিগ্লোটিস, এবং শেষের ই দিয়ে মনে রাখবো এক্সটার্নাল আর, অর্থাৎ এক্সটার্নাল ইয়ার, অর্থাৎ সেটি হচ্ছে চুনময় বা ক্যালসিফাইড তরুণাস্থি পাওয়া যায়, অর্থাৎ বড় বড় অস্থির মাথায়। বাকি থাকলো একটা যেটি মেরুদণ্ডে পাওয়া যায়। অর্থাৎ এটিকে আমরা আবার বলি, স্থিতিস্থাপক তরুণাস্থি যেখানে দেখা যায় তা মনে রাখা শর্ট টেকনিক, এটিকে আমরা মনে রাখবো ট্রিপলি দিয়া।
ট্রিপলি দিয়ে মনে রাখবো, প্রথম ই দিয়ে হচ্ছে স্টাটিন নেলি, ই দিয়ে হচ্ছে ইপিগ্লোটিস এবং শেষের ই দিয়ে হচ্ছে এক্সটার্নাল ইয়ার। এবং চুনময় বা ক্যালসিফাইড তরুণাস্থি পাওয়া যায় বড় বড় অস্থির মাথায়, বাকি থাকলো একটা যেটি মেরুদণ্ডে পাওয়া যায়। এরপরে যারা সাইনোসাইটিসের শিকার হবে তা মনে রাখার শর্ট টেকনিক আপোষ দিয়ে আমরা মনে রাখতে পারি এটিকে। অর্থাৎ আদি হচ্ছে অ্যাডেনয়েড বড় হলে বা অ্যালার্জিক হে ফিভার, এবং পদি হচ্ছে পলিপ, স দিয়ে হচ্ছে সিস্টিক ফাইব্রোসিস। এরপর হচ্ছে রেচন প্রক্রিয়া। এই অধ্যায়ের নেফ্রনের প্রকারভেদ মনে রাখার শর্ট টেকনিক, এটিকে আমরা মনে রাখবো সুপার মিজান দ্বারা। সুপার দিয়ে হচ্ছে সুপারফিশিয়াল নেফ্রন, মি দিয়ে হচ্ছে বিউটোকর্টিক্যাল নেফ্রন এবং জান দিয়ে হচ্ছে জাক্সটামেডুলারি নেফ্রন। অর্থাৎ এটিকে নেফ্রনের প্রকারভেদ মনে রাখবো আমরা এইভাবে সুপার মিজান দ্বারা। সুপার দিয়ে হচ্ছে সুপারফিশিয়াল নেফ্রন, মি দিয়ে হচ্ছে মিড কর্টিক্যাল নেফ্রন, জান দিয়ে হচ্ছে জাক্সটামেডুলারি নেফ্রন, জাক্সটামেডুলারি নেফ্রন। এবার মূত্রতৈরির ধাপ মনে রাখা শর্ট টেকনিক। আ দিয়ে মনে রাখবো হচ্ছে আলট্রাফিল্ট্রেশন এবং নি দিয়ে মনে রাখবো হচ্ছে নির্বাচনমূলক পুনঃশোষণ এবং স দিয়ে মনে রাখবো হচ্ছে সক্রিয় শোষণ। এরপরে হচ্ছে চলন ও অঙ্গচালনা অধ্যায়। বক্রীকরণ পেশি মনে রাখার শর্ট টেকনিক হচ্ছে বিএসএস দ্বারা মনে রাখবো। বি দিয়ে হচ্ছে বাইসেপস ফিমোরিস এবং এস দিয়ে মনে রাখবো সেমিমেমব্রোনাস এবং শেষের এ দিয়ে মনে রাখবো সেমি টেন্ডোনাস। এরপরে কার্পালের আটটি অস্থি মনে রাখার short technique, she looks too pretty try to catch her, অর্থাৎ সি দিয়ে মনে রাখবো হচ্ছে এসকাপেট, লুকস দিয়ে মনে রাখবো হচ্ছে লুনেট, ঠু দিয়ে মনে রাখবো ট্রাইকুয়েন্টাল এবং প্রিটি দ্বারা মনে রাখবো হচ্ছে পিসিফর্ম, ট্রাই দিয়ে মনে রাখবো হচ্ছে ট্রাপিজয়েড, টু দিয়ে মনে রাখবো হচ্ছে ট্রাপিজম, ক্যাচ দিয়ে মনে রাখবো হচ্ছে ক্যাপিটেল, হার দিয়ে মনে রাখবো হচ্ছে হ্যামেট।
এরপরে করটিকার 8টি অস্থি মনে রাখার শর্ট টেকনিক, অর্থাৎ এটিকে আমরা মনে রাখব পেপটস দ্বারা, পেফটোস দ্বারা। অর্থাৎ পি দিয়ে হচ্ছে প্যারাইটাল, ই দিয়ে হচ্ছে এমথেট, এফ দিয়ে হচ্ছে ফ্রন্টাল, টি দিয়ে হচ্ছে টেম্পোরাল, ও দিয়ে হচ্ছে অক্সিপিটাল এবং এস দিয়ে হচ্ছে এসফেনেট। এরপরে সবার শেষে যেটি মুখমণ্ডলীয় অস্থি মনে রাখার শর্ট টেকনিক, ভোলা মামা ইন জাপান, এইটা দ্বারা আমরা মনে রাখবো ভোলা মামা ইন জাপান। ভো দিয়ে হচ্ছে ভোমার, লা দিয়ে হচ্ছে এটা ল্যাক্রিমাল হবে, ল্যাক্রিমাল, এবং মা দিয়ে হচ্ছে মেন্ডিবল, মা দিয়ে হচ্ছে ম্যাক্সিলা, ইন দিয়ে হচ্ছে ইনফিরিয়র ন্যাসাল কঙ্কাল এবং যা দিয়ে হচ্ছে জাইগোটিক, পেয়া দিয়ে হচ্ছে প্যালেটাইন এবং ন দিয়ে হচ্ছে ন্যাসাল। তাহলে আমরা মুখমণ্ডলীয় অস্থি মনে রাখার শর্ট টেকনিক এটি দ্বারা মনে রাখবো ভোলা মামা ইন জাপান। ভো দিয়ে হচ্ছে ভোমার, লা দিয়ে হচ্ছে ল্যাক্রিমাল, মা দিয়ে হচ্ছে ম্যান্ডিবল এবং আর পরবর্তীতে যে মা আছে এই মা দিয়ে মনে রাখবো হচ্ছে ম্যাক্সিলা, ইন দিয়ে মনে রাখবো ইনফিরিয়র ন্যাসাল কঙ্কাল এবং যা দিয়ে মনে রাখবো হচ্ছে জাইগোমেটিক, প দিয়ে মনে রাখবো প্যালেটাইন এবং ন দিয়ে আমরা মনে রাখবো ন্যাসাল। আজকের ক্লাস এই পর্যন্তই। সকলকে ক্লাসে থাকার জন্য ধন্যবাদ এবং Learn With Ajmal YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকেই আবারও ধন্যবাদ জানিয়ে ক্লাস শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।